দান করতে পারেন। তো এখন আমাদের মাঝে আলোচনা পেশ করবেন আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মুফতি হাফেজ মাওলানা মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি। মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইফি ইসলামিক আলোচক, বাংলা ভিশন টিভি ও খতিব, বাইতুল মামুর, চাঁদ মসজিদ, ঢাকা। মহতারামের আলোচনা শোনার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আমরা বসে আছি। আমরা মহতারামকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বন্ধুরা, এই আমাদের আজকের এই মাহফিলটা সরাসরি লাইভ প্রোগ্রাম লাইভ চলছে। যারা দেশে এবং বাইরে আছেন, আল ফুরকান মিডিয়া ফেসবুকে দূর দূরান্ত প্রবাসে যারা আছেন সবাই লাইভ দেখতে পারবেন। আপনাদের যদি কেউ পরিচিত থাকে আপনি ফোন করে জানিয়ে দিতে পারবেন, পরবর্তীতে ইউটিউবে এই প্রোগ্রামও দেখতে পারবেন। ধন্যবাদ মহাতারামকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, ওয়াজ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আর যারা রেলের মধ্যে আছেন, যারা আশেপাশে আছেন, সবাই আমরা মাহফিলের মাঝখানে আসি। ধন্যবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. আমি আপনাদের সামনে সূরা রোম, কোন সূরা? 30 নম্বর সূরার 41 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ, যেহেতু বলা হয়েছে এটা তাফসিরুল কোরআন মাহফিল, আমি তাফসীর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই আয়াতের অর্থ কি? আল্লাহ বলছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং ডাঙায়, সমুদ্র এবং স্থল পথ। আমরা যে জায়গাটার উপর বসে আছি এটাকে কি বলা হয়? স্থল। আর যে নদী পার হয়ে এখানে বসেছি ওই নদীকে কি কি বলা হয়? জলের পথ, ঠিক না? আল্লাহ বলছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই দুনিয়ার জলে এবং ডাঙায় যত বিপদ তোমরা দেখতে পাও না কেন, এইগুলা তোমাদের নিজেদের দুই হাতের কামাই।
আপনারা সম্প্রতি খেয়াল করে থাকবেন, বাংলাদেশের আজকে গুলশানে আগুন লেগেছে। গতকাল বাংলাদেশের, আমি তখন দিনাজপুরের মাহফিলে, আমি যখন লাইভ অনুষ্ঠানটা দেখতেছিলাম ফেসবুকের মাধ্যমে, চোখের পানিগুলো দরদর করে পড়ে আসছিল। আর তখন এই আয়াতটা আমার কাছে মনে হয়েছে, এগুলো আসলে আগুন এমনিতেই ধরে না, এগুলো হলো ডাইরেক্ট আল্লাহর গজব, আর আমরা নিজেরাই এই গজব সৃষ্টি করেছি। ঠিক না ঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর কে আপনাকে শিখিয়েছে? আমি বলি নাই, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় 1440 বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন। আল্লাহর নবী বলেন, হাদিসটা বুখারী শরীফের কিতাবুল ফিতান, মুসলিমের কিতাবুল ফিতান, হাদিস নাম্বার হলো 5096 নাম্বার, মুসলিম শরীফের হাদিসটা 2876 নাম্বার বর্ণনা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وعن عبد الله بن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قصف مسخ ومدخ, আকাশ থেকে ভূমিধর ধস হবে, জমিন থেকে তোমাদের জন্য গজব ছেড়ে দেওয়া হবে। ইদা শারিবাল খামার, যখন মদের ব্যাপকতা লাভ করবে, ইয়াদহারা জিনা, যখন ব্যাপকতা লাভ করবে জেনা, আল আকু ওয়ালিদাইহি, পিতামাতার নাফরমানি যখন বেড়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা পুঁতির দানা থেকে, একটা মালা থেকে একটা মালাকে যদি ছিঁড়ে দেওয়া হয়, একটা তসবিহ দানা থেকে যদি একটা তসবিহ দানা ছিঁড়ে ফেলা হয়, এখন আপনারা বলেন, একটা তসবিহ দানায় যদি আমি একটা তসবিহকে ছিঁড়ে দেই, কয়টা তসবিহ থাকবে? আল্লাহর গজব যখন এই কাজগুলা হবে, আল্লাহর রাসূল আরো বলেন, যখন প্রকাশ্যে মহিলারা ব্যভিচার শুরু করে দেবে, ইয়াদহারা জিনা, যখন প্রকাশ্যে মহিলারা ইয়াদহারার ঘেনা, প্রকাশ্যে গান বাজনা শুরু করে দেবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের উপরে আল্লাহর গজবকে নাজিল করে দেবেন। এবার প্রশ্ন করি, আপনাদের বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে অশ্লীলতা, মেয়েদের প্রকাশ্য নাচ আছে না নাই? প্রকাশ্যে গান আছে না নাই? মদের ব্যাপকতা আছে না নাই? পিতামাতার নাফরমানি আছে না নাই? রাসূলের সুন্নতের সাথে ঠাট্টা উপহাস মাজাক আছে না নাই? তাহলে আমরা কেন বলবো না আল্লাহর গজব নাজিল না হবে? আমি আজকের আলোচনা সাজাবো কোন কোন কাজগুলা করলে আল্লাহর গজব জমিনে নাজিল হয়। ওই কাজগুলা থেকে যদি আমরা বেঁচে চলতে পারি, আমাদের আহালদেরকে বেঁচে চলতে পারি, আমার সমাজের লোক, রাষ্ট্রের লোকরা যদি বেঁচে চলতে পারে, তাহলে আমাদের উপর গজব যদি নাজিল হয়ে যায়, তাহলে সেটা আমার আপনার জন্য রহমত স্বরূপ হবে। সুবহানাল্লাহ। কারণ যখন আল্লাহ কোথাও গজব দেন, তখন কিন্তু নিরীহ লোক মারা যায়।
তখন কি নিরীহ লোক কি মারা যায়? ওই আগুনে যারা পুড়েছে তারা আজকে আপনি এখান থেকে কি মেসেজ? তারা আগুনের ভয়ে সেইখান থেকে লাফিয়ে দুই টুকরা হয়েছে, টুকরা টুকরা হয়ে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনারা তখন ওই জাহান্নামের সম্পর্কে যদি আপনারা পড়তেন, ইন্নাল্লাযীনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সূরা বুরুজের মধ্যে আয়াতটা আছে, যারা মুমিন মুমিনাতের উপর জুলুম করেছে তাদেরকে জাহান্নামের আগুন দগ্ধ করা হবে। আর জাহান্নামের আগুন তাহলে কত রকম ভয়ঙ্কর, নারন তালাদ্দা, প্রজ্বলিত আগুন কত ভয়ঙ্কর হবে। আপনি দুনিয়ার আগুনকে এরকম ভয় করেন, কিন্তু সেই দিন জাহান্নামের আগুন থেকেও জাহান্নামীরা পালাতে শুরু করবে। কিন্তু আল্লাহ বলছেন ইয়ারাউনাল আযাব, ইয়ারাউনাল আযাব, ইয়ারাউনাল আযাব, জাহান্নামের আগুন তোমাদেরকে চারদিক থেকে ঘিরে ধরবে, তোমরা সেই দিন পালাবার চেষ্টা করবে। কাল্লা লা ওয়াজারা ইলা ইয়াউমাইযিন লা মুস্তাকার, পালাবার রাস্তা, ভাগবার রাস্তা আমি আল্লাহ বন্ধ করে দেব। দুনিয়ার আযাব থেকে আমরা বাঁচতে পারি না, জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচবো? গোটা কোরআন 70-80টা বেশি সূরার মধ্যে আল্লাহ পরকাল, জাহান্নামের আযাব এবং পরকালের ভয়াবহতার কথা বলেছে। তাহলে আল্লাহর এই আয়াত থেকে বুঝলাম জলে এবং ডাঙায় যত বিপদ আসে না কেন এগুলো কয় হাতের কামাই? জি, মানুষের হাতের কামাই। তাই আমরা কি কামাই করলাম? কি কারণে গজব আসে? প্রথম গজবের একটি কারণ নিয়ে আলোচনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গজব আসার সর্বপ্রথম একটি কারণ হলো ব্যভিচার, মানে জেনা ব্যভিচারের প্রসারতা লাভ করা। কিসের প্রচারতা লাভ করা? জেনা ব্যভিচার আছে না নাই? স্টেশনে ঘুরছেন, দেখবেন ওখানে ব্যভিচার হচ্ছে, ওখানে ব্যভিচার হচ্ছে। আর আজকে এমন অবস্থা নেমে গেছে, আপনাদের পাশেই তো দৌলতদিয়া ঘাট, কি কথা বুঝতে পারছেন কিনা? বাংলাদেশের সব থেকে বড় বেশ্যাখানা, প্রস্টিটিউট খানা এখানে আছে। চিন্তা করেন গজব তাহলে নাজিল হবে না কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা উল্লেখ করেছে তারগীব ও তারহিব, ইমাম আবু বকরের উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শায়বা, হাদিস নাম্বার 10075 নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনে আদম হাজ্জাহু মিনাজ জিনাত আদরাকা যালিকা লা মাহালাতা ফাজিনাল আইনাইনিন নাদার ওয়া জিনাল লিসানিল মানতিকু ওয়াল ইয়াদা ফি তাজনিয়ানি জিনাহুল বাতশু ওয়াল ফামু ইয়াজনি জিনাহুল কুবালু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানের সব নারী আর পুরুষরা ব্যভিচার বন্ধ করবে না। ফাজিনাল আইনাইনিন নাদারু, চোখের জেনা হলো কোন পুরুষের দিকে, কোন মেয়ের দিকে কুদৃষ্টি দেওয়া, কোন মেয়েকে দেখা, কোন মেয়ের দিকে তাকানো, মেয়ের লজ্জাস্থান দেখা, মোবাইলের মাধ্যমে মেয়েদের শরীর উপভোগ করা, মোবাইলের মাধ্যমে অশ্লীলতা দেখা। আল্লাহর হাবিব বলছেন ফাজিনাল আইনাইনিন নাদারু, চোখের জেনা হলো কোন মেয়ের দিকে কুদৃষ্টি দেওয়া। এখন এই এলাকার এমন লোক পাবেন কিনা যে চোখের জেনা, চোখ দিয়ে পরনারীর দিকে তাকায় না, এমন লোক আপনাদের এলাকায় আছে না নাই? মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত, উর্দুতে একটি কিতাব লিখেছেন মাওয়াজ আশরাফিয়া, তিনি বয়ান করে শুনিয়েছেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, 12,000 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতে একটা কুদৃষ্টির হেফাজত করা আল্লাহর কাছে তার থেকে বেশি মর্যাদার। 12,000 রাকাত তাহাজ্জুদ পড়ে যেই সওয়াব আপনি পাবেন, একটা কুদৃষ্টি থেকে হেফাজত করলে ওই সওয়াব আপনি পাবেন। অথচ মোবাইলের মাধ্যমে আমার পরনারী দেখি কি দেখি না?
দেখি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি চোখের হেফাজত করবে তাকে ইবাদতের, ইমানের, ইসলামের এমন মজা দান করা হবে সে জীবনে কোনোদিন কল্পনা করতে পারে নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব একদিন ঈদের খুতবা দিচ্ছিলেন, ঈদের ভাষণ দিচ্ছিলেন, ঈদের নামাজ পড়াচ্ছিলেন। এলাকার এই যুবকদেরকে বলতে চাই, আল্লাহর হাবিব বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া শাবাবা কুরাইশিন ইহফাযু ফুরুজাকুম ওয়া লা তাজনু, হে কুরাইশের যুবক, হে বিশ্বের যুবকেরা, তোমরা যদি তোমাদের দৃষ্টিকে নিম্নগামী করতে পারো, তোমরা যদি তোমাদের লজ্জাস্থানের হেফাজত করতে পারো, আদমাল্লাহুল জান্নাতি, আমি নবী তোমাদেরকে কাঁধে নিয়ে জান্নাতের মধ্যে রাখার ব্যবস্থা করব।
সুবহানাল্লাহ।
হাদিসটা তিরমিজি শরীফের 141 নম্বর পৃষ্ঠার 2 নম্বর খণ্ডের কিতাবুল লেবাস শিষ্টাচার অধ্যায়ের 3435 নম্বর। ওয়াকালা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ইসনাদুহু কবিয়্যুন, ইমাম তিরমিজি সরাসরি হাদিসটিকে শক্তিশালী বলে উল্লেখ করেছেন। তাহলে হাদিস দ্বারা বুঝলাম, যুবক তুমি যদি দৃষ্টির হেফাজত করো, তোমাকে কাঁধে নেওয়ার দায়িত্ব কে নিয়েছেন?
আল্লাহ।
আল্লাহর হাবিব নিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ ব্যভিচার আমরা বন্ধ করি না। সব থেকে ছোট ব্যভিচার হলো চোখের ব্যভিচার।
আমার দেশের মেয়েরা, আমার দেশের লোকেরা ব্যভিচারকে কোনো গুনাই মনে করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা ব্যভিচারের কাছে যেও না, ব্যভিচার সবথেকে নিকৃষ্ট যোগ্য অপরাধ। আমেরিকায় আজকে এক মিনিটে 99টা ধর্ষণ হয়, এক মিনিটে 99টা ধর্ষণ হয়। ভারতের মাটিতে আজকে বিভিন্ন জায়গায় বাসের মধ্যে ধর্ষণ হয়, বাংলাদেশে বাসের মধ্যে ধর্ষণ হয়, রিকশার মধ্যে ধর্ষণ হয়, 31st নাইটের মধ্যে ধর্ষণ হয়, তারপর ভ্যালেন্টাইন দিনদের মাধ্যমে কার্তিক মাসের কুত্তা দিবসের নামে সেখানে ধর্ষণ হয়। ধর্ষণ কোথায় নাই? স্কুল কলেজে পড়ালেখার মাধ্যমে উলঙ্গ হয়ে একজন আরেকজনকে ধর্ষণ করছে, ব্যভিচার বেড়ে যাচ্ছে, ব্যভিচারকে গুনাই মনে করা হচ্ছে না, ঠিক কিনা বলেন? কোথায় ব্যভিচার নেই? তাহলে আল্লাহর গজব নাজিল হবে না কেন? আর এই ব্যভিচারের সব থেকে বড় বাহার হলো নিকৃষ্ট একটা টেলিভিশন চ্যানেল স্টার জলসা, যেগুলো দেখে, যেগুলো অভিনয় করে প্রত্যেকটা উন্নত ধরনের ব্যবসা, যেগুলো দেখে ওগুলো ব্যবসার বান্ধবী। এইসব অপসংস্কৃতিগুলো বন্ধ করতে হবে আল্লাহর গজবকে ঠেকাতে গেলে। ছেলে মা তার মেয়েকে ধরে নিয়ে যাচ্ছে পরিচালকের কাছে, আমার মেয়ের যা মনে চায় আপনি তা করেন, কিন্তু আমার মেয়েকে স্টার দেখতে চাই, আমার মেয়েকে আমি হিরো দেখতে চাই। আমি নাম বলবো না, এক পরিচালক তওবা করেছেন, আমি নাম বলতে চাই না, মিডিয়াম রেকর্ড হচ্ছে। ওই পরিচালক বলেছেন যে এমন কোনো দিন ছিল না আমার কাছে সিনেমা করতে এসেছে আর আমি তাকে ব্যভিচারের অফার দেইনি, বরং এই জগৎটাই হলো ঘৃণ্য এবং নিকৃষ্ট জগৎ। কি পরিমাণ ব্যভিচার তাহলে আমার দেশে হয়, এবার আপনি চিন্তা করুন। ব্যভিচারকে আজকে মানুষ গুনাই মনে করছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য স্পষ্ট করেছেন মেয়েদের দিকে তাকানোর ব্যাপারে। রাসূলের শ্রেষ্ঠ জামাতার নাম কি? আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি একদিন জিজ্ঞাসা করলেন, অনেকেই বলে মেয়েদের দিকে একটা চোখ দিলে মাপ আছে, বলে কি ভাইয়ের ভাইরা যে মেয়েদের দিকে এক দৃষ্টি দিলে কি মাপ আছে? আল্লাহর নবী আলীকে ফতোয়া দেন, ইয়া আলিয়ু লা তুতবিউন নাদারাতান নাদারা, আলী খবরদার খবরদার, কোন মেয়ের দিকে ইচ্ছাকৃতভাবে দৃষ্টি দিও না, ভুল ক্রমে যদি একটা পড়ে যায় সাথে সাথে তুমি তোমার চোখকে নিম্নগামী করে দাও। আউসাতলাকাল আখিরাত, যদি তুমি ইচ্ছাকৃতভাবে তুমি একটা দৃষ্টিও দাও, ইচ্ছাকৃতভাবে একটা দৃষ্টি দিলে এই দৃষ্টি তোমাকে জাহান্নামের আগুনের ভিতরে 35 লক্ষ বছর ভরে ফেলবে।
একটা চোখের দৃষ্টির কারণে আপনাকে 35 লাখ ইয়ার্স, প্রায় 35 লক্ষ বছর জাহান্নামের আগুনে দুনিয়ার হিসেবে জ্বলতে হবে, আখিরাতের হিসেবে 7000 বছর জ্বলতে হবে। আখিরাতের একদিন সমান সমান এই দুনিয়ার 50,000 বছর। আজকের দিনের একদিনের ক্ষতি আখিরাতের লক্ষ লক্ষ বছরের ক্ষতি, ঠিক না ঠিক? এই জন্য জেনাকে বন্ধ করো, ব্যভিচারকে বন্ধ করো। এবার একখানা কথা বলি, একখানা ওয়াকি বর্ণনা করে। ওয়াকি মানে ঘটনা, আর আমার ঘটনা মানে হাদিস। ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইহি আরবিতে একটি কিতাব লিখেছেন, কিতাবুজ যুহুদ। এই গ্রন্থের 34 নম্বর পৃষ্ঠায় তিনি একটি হাদিস উল্লেখ করেছেন। হাদিস বর্ণনা করেছেন ইমাম হাম্বল, নাম কি বলছি?
ইমাম হাম্বল।
বেশি না, ছোটখাটো মুহাদ্দিস। সারা বিশ্বের সব মুহাদ্দিসকে একত্রিত করলেও ইমাম হাম্বল হাদিস মুখস্থ করেছে 10 লক্ষ। কয় লক্ষ?
সুবহানাল্লাহ।
সারা পৃথিবীর সব মুহাদ্দিস একত্রিত করলেও 10 লক্ষ হাদিস মুখস্থ কেউ করতে পারবে? সম্ভব?
না হুজুর।
10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন কে? ইমাম হাম্বল হাদিসটা উল্লেখ করেছেন। আল্লাহর নবীর একজন সাহাবা ছিল মাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবী দৌড়িয়ে এসে বললেন, আল্লাহর নবী, আমি তো জেনা করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি। আল্লাহর নবী ডান দিকে ছিলেন, বাম দিকে ঘুরে গেলেন। আবার বাম দিকে গিয়ে বলল, আল্লাহর নবী, আমি ওই মেয়ের সাথে জেনা করেছি। তৃতীয়বার বিশ্ব নবী বললেন, মাইস, তুমি মনে হয় বড় জেনা করো নাই, জেনা হল কোবালো, তুমি শুধু চুমা দেওয়ার মাধ্যমে জেনা করেছো। না আল্লাহর নবী, আমি তো চুমা দেওয়ার মাধ্যমে জেনা করি নাই, আমি বড় জেনা করে ফেলেছি। আল্লাহর নবী দেরি করলেন না, বললেন, মাইসকে একটা ক্ষেতের মধ্যে নাও, একটা নির্জন মাঠের মধ্যে নাও। মাইস মাঠের মধ্যে দাঁড়িয়ে গেছে। সাহাবীদেরকে বললেন, রুজুম করো, রুজুম, পাথর নাও, পাথর নিক্ষেপ করো। মাইসকে পাথর নিক্ষেপ করা হলো, ডান দিকে নিক্ষেপ করে, বাঁ দিকে দৌড়ায়, বাঁ দিকে নিক্ষেপ করে, আবার পেছনের দিকে দৌড়ায়, উত্তরে নিক্ষেপ করে, দক্ষিণের দিকে দৌড়ায়। আর মায়ের ছটফট করতেছে, ছটফট করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন সাহাবা পাথরের পরিবর্তে একটা জন্তু, একটা হালাল পানির বড় একটা হাড় দিয়ে মায়েজকে এত জোরে আঘাত করলো, মায়েজের মাথা ফেরে তার রক্তগুলা দরদর করে আরেকজন সাহাবিতে ছিটা লাগলো। ওই সাহাবি চিৎকার দিয়ে বললেন, জেনাকারী রক্ত। আল্লাহর নবী বলছেন, খবরদার খবরদার, আমার মায়েজকে জেনাকার মনে করবা না। আমার মায়েজ দুনিয়ার শাস্তি নেয় নাই, আমার মায়েজ আখিরাতের ভয়ে, আমার মায়েজ আখিরাতের ভয়ে দুনিয়ার শাস্তিকে হালকা মনে করেছে। এই জন্য আল্লাহর কসম করে বললাম, আমার আল্লাহর নবী বলছেন যে মায়েজের তওবা যদি এক মিনিটের তওবা যদি গোটা মদিনায় বন্টন করে দেওয়া হয়, মায়েজের মতো হলো তওবাকারী তোমরা কেউ কোনোদিন হবা না।
ব্যভিচার, রুজুমাল লিশায়াতিন, বিবাহিত ব্যভিচারকে ধরে পাথর নিক্ষেপ করতে হয়, আর যদি অবিবাহিত হয় নিয়ত জলদা 100 বাড়ি মারতে হয়। এটা হলো ব্যভিচারের কি শাস্তি। অথচ ব্যভিচারকে গুনাই মনে করছে না। স্টার জলসার বদলতে আজকে পরকীয়া ক্যান্সার ঘরে ঘরে ঢুকে গেছে।
ঠিক,
স্বামী বাহিরে আছে, বউ ইমুর মাধ্যমে আরেক বেটার সাথে পরকীয়া করছে। তাহলে আল্লাহর গজব কেন আসবে না? যুহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যেইভাবে ব্যভিচার করেছে ব্যভিচারকে আমরা গুনাই মনে করি না। আল্লাহ আমাদেরকে রক্ষা করেন, বলেন আমিন।
আমিন।
আবার নিজের বউর সাথে, আমার আপনার বউ, আল্লাহর হাবিব কত সেনসিটিভ কথা বলেন। যদি আপনার বউ যেই রুমের মধ্যে আপনার বউকে নিয়ে ঘুমান, আল্লাহর নবী বলেন ওই ঘরে যদি স্বামীর অনুপস্থিত ছাড়া ওই মহিলার বেডরুমে কোনো পুরুষ সেইখানে বসে, তাহলে আল্লাহর নবী বলেন ওই লোকটা পুরুষ নিয়ে বসে নাই, ওই মহিলাটা যেন একটা সাপ পেঁচিয়ে সেইখানে বসে আছে, কারণ কিয়ামতের দিন এই বিছানা তার জন্য একটা সাপে রূপান্তরিত আল্লাহ বানায়া দেবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদ ইবনে উবাদা, কি নাম বললাম? সাহাবীর নাম কি বলছি? সাদ ইবনে উবাদা। কি নাম বলছি? সাদ ইবনে উবাদা। আল্লাহর নবী বলছেন, ও সাদ, তোমার স্ত্রীর সাথে কেউ যদি জেনা করে তুমি কি করবা? এবার সাদ ইবনে উবাদা বললেন, আলা আদরিবু উনুকাহু গায়রা মুসফাম, আমি তার একটা কোপ দিয়ে তার মাথাকে আলাদা করে ফেলবো। আল্লাহর নবী বললেন, আতা জাবুনাকা গায়রতি সাদিন, সাদের আত্মসম্মান বোধ দেখে তোমরা কি আশ্চর্য হও? আল্লাহে আনা আগিয়ারু মিনহু, আমার স্ত্রীর ব্যাপারে, আমার স্ত্রীর ব্যাপারে, আল্লাহে আনা আগিয়ারু মিনহু, আমার স্ত্রীর ব্যাপারে আমি বিশ্বনবী সব থেকে বড় আত্মসম্মান বোধকারী, আর আল্লাহর আত্মসম্মান বোধের কোনো তুলনা নাই। আর আজকে আমার আপনার বউকে উলঙ্গ অবস্থায় মশারি পরে বলবলে ঠোঁট লাগায়া দিয়া পুরুষের সামনে কটকটিওয়ালা বাবামালা 14 গোষ্ঠীর সামনে নিয়ে যাই, আমাদের মধ্যে একটু পরিমাণ ইমান জাগরিত হয় না। আল্লাহর কসম, আবার অনেকেই ফেসবুক ইন্টারনেটের মধ্যে নিজের বউর ছবি দেই। ওরে মিয়া, তুমি তো একদিন মরে যাবান, কিন্তু এই ছবি যে দেখবে তার একটি গুনার ভাগ তোমার আমলনামায় যোগ হবে।
ঠিক।
অথচ সাহাবী কি বলছেন আর আপনি কি করছেন? কেউ যদি তার বউর দিকে চোখ দেয়, তিনি বলছেন আলা আদরিবুহু উনুকা গায়রা মুসফাতি, আমি তার গর্দানটা উড়িয়ে দেব। রাসূল বলছেন আতাজাবুনাকা মিন গায়রাতি সাহাবিন, সাহাবের আত্মসম্মান বোধ দেখে আশ্চর্য হও, তোমার নবীর আত্মসম্মান বোধ তার থেকে বেশি। আর আমাদের কোনো আত্মসম্মান বোধই নেই। বউকে দিয়ে মার্কেট করাচ্ছি, বেপর্দা হয়ে যাচ্ছে, তা আর বলছেন গজব আসে কেন? অপেক্ষা করেন, গজব আপনার থেকে শুরু হবে। সন্তান বিপদে চলে, এটাও একটা গজব। আপনি পেরেশানির মধ্যে আছেন, এটাও একটা গজব। লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, রাত চোখ বন্ধ করেন, আপনার ঘুম নাই, এটাও একটা গজব। আল্লাহ তাআলা আমাদের গজব থেকে রক্ষা করুন।